টুনটুনি পাখির বাসা। এই সুন্দরভাবে একটা টুনটুনি পাখি, দর্জি পাখি এখানে বাসা তৈরি করেছে। দুয়ারেতে একটা দড়ি আছে, সেই দড়ি থেকে একটা একদম ঝুলছে বাসাটি, আর তার মধ্যে কারা বসে আছে দেখুন। আর এই টুনটুনি পাখির বাসাটি হয়েছে আমার দাদুদের বাড়ির একেবারে দুয়ারেতে। আগের বছরও এইমাত্র চলে গেল না পাম্পু পাখিটা, আগের বছরেও এখানে বাসা করেছিল। একটু দূর থেকে আপনাদের দেখাই, এই যে একটা দড়ি গেছে, দড়িতে বাসাটি করেছে। আর এই জায়গাটা দিয়ে কাকিমাদের দুয়ারে ওঠা হয়, আর ওই দড়িটাতে ওই যে জামা কাপড় ওই যে রাখা হয়, এই যে কালো দড়িটা আসছে সেই জায়গাটাতেই এই যে বাসাটা তৈরি করেছে। আমি এই যে ছবি তুলছি, ভিডিও করছি, আর এই সময়ই চলে গেল পাখিটা। একটুখানি বাসাটা এইভাবেই করেছিল তারা। আছে ছোট্ট দুটো এই তো ছোট্ট দুটো ছানা আছে, আহা হা হা, এই তো দুটো ছোট্ট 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 দুটো ছানা আছে। ওই জন্য মাটা সব সময় আছে। ওর মাটা মনে হয় এইমাত্র খাইয়ে দিয়ে গেল। যাই হোক, আগের বছরও করেছিল, তারপরে এবছরেও করেছে। আমার কাকিমাদের দুয়ারেতে ওরা যে করেছে, তার মানে ওদের বিশ্বাস আছে আমাদের বাসা অক্ষত থাকবে, আমাদের ছানারা সুস্থ থাকবে এখানে, সেই জন্যই ওরা বারবার করে। মাটা এসেছে, খাবার এনেছে, চলো আমি সরে যাই, তাহলে খাবার দেবে একে, ওর বাচ্চাদেরকে। এই যে হুম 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 ওর ঠোঁটে ছোট্ট খাবার আছে।
খাবার দেখে তারা খাবে
পাম্পু আমরা সরে যাই, হ্যাঁ, ওদেরকে বিরক্ত করব না। এই হয়েছে বাসাটা, আর এই যে এসেছে, এই যে মুখেতে দেখতে পাচ্ছেন ছোট্ট খাবারটা আছে ঠোঁটেতে, ঠোঁটে ছোট্ট খাবারটা নিয়েছে।
না, ওটা মা খাবে।
না না, মা ওদের মুখেতে দেবে। এই যে ওদেরকে খাইয়ে দিচ্ছে, কত সুন্দর। এই যে ঠোঁটে করে ওদেরকে খাইয়ে দিচ্ছে। ওই চলে গেল, ওই যে ও এসে গেছে। এর আগে টুনটুনি পাখি, দোয়েল পাখি, বুলবুলি পাখির বাসা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর টুনটুনি পাখির একাধিক বাসা শেয়ার করেছি।
তাছাড়া
পাট, তারপরে ওই শুকনো গাছের ডালপালা এইসব দিয়ে করেছে। আর এই যে কালো যে সুতোর মতো যে দড়িটা গেছে, এই দড়িতে একবারে এই যে আটকে রেখে করেছে। আর এই যে দুটো ছোট ছোট মুখ বের করছে, মুখ দিচ্ছে, এই যে ছোট ছোট। আমি এসেছি, ওর মায়েরা ও ভাবছে কিছু খাবার দিতে, মা খাবার দিতে এসেছে, হাঁ করছে।
একটু জল খাইয়ে দেবো, গরম লাগছে তোদের, একটু জল খাইয়ে দেওয়া হোক।
ওই তো ছোট্টা করে করেছিল দুটো দিল, আর আমি চারটে করে আর ও চারটে, তিনটে।
আচ্ছা, দুটো না তিনটে ছোট ছোট বাচ্চা আছে, তিনটে বাচ্চা। সুযোগ হলে আপনাদের সঙ্গে আবার এইভাবে আমি শেয়ার করব। ওদেরকে বেশি বিরক্ত করা তো ঠিক নয়, ওরা ওদের মতো থাকুক। ছানা তিনটি।